আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সকলকে স্বাগত জানাই। যারা এই ভিডিওতে যুক্ত হয়েছেন আপনারা অবগত রয়েছেন যে কুয়েত সরকারের রেশনের কিছু প্রোডাক্ট রয়েছে, যেমন চাউল, ডাউল, তেল এবং দুধ সহ টোটাল আটত্রিশটি প্রোডাক্ট, যেটি সরকার ভর্তুকি হিসেবে নাগরিকদেরকে দিয়ে থাকে। আমাদের সাথে অনেকেই যুক্ত হয়ে প্রায়শই জিজ্ঞেস করেন, বিশেষ করে যারা দেশে যাওয়ার অপেক্ষায় রয়েছেন বা দেশে যাবেন, আপনারা মেড ইন কুয়েত যেটা কুয়েতি রেশনের দুধ, এটা কতটা নিতে পারবেন, কত পিস নিতে পারবেন, কিভাবে নিতে পারবেন, নিতে গেলে কোনো সমস্যা আছে কিনা ইত্যাদি ইত্যাদি। স্বরাষ্ট্র মন্ত্রণালয় এক প্রেস ব্রিফিংয়ে নিশ্চিত করেছে জেনারেল অ্যাডমিনিস্ট্রেশন অফ কাস্টমস, যেটা ফালাইকা দ্বীপে ইরানি ব্যক্তিদের কাছ থেকে ভর্তুকিযুক্ত যেটি তেল, দুধ, চাউল সহ বিভিন্ন প্রোডাক্ট যেটা জব্দ করেছে। কুয়েত সরকারের আইন অনুযায়ী এগুলো বিক্রি এবং নাগরিক ছাড়া অন্যরা ব্যবহার করা সম্পূর্ণ নিষিদ্ধ। এটার সাথে যুক্ত ব্যক্তিদেরকে আইনের আওতায় নিয়ে আসা হয়েছে, আইন অনুযায়ী তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে। এই তথ্যটির সাথে গুরুত্বপূর্ণ ইনফরমেশনগুলো আমাদের সকল প্রবাসী ভাই বোনের জানার প্রয়োজন। আমরা যারা দেশে যাওয়ার সময় এগুলো নিয়ে যাওয়ার চেষ্টা করি, মনে রাখবেন এয়ারপোর্টে কোনোভাবে যদি আপনি শনাক্ত হতে পারেন সেক্ষেত্রে আপনার জেল জরিমানা দুটোই হতে পারে, অথবা আপনার কুয়েত থেকে বহিষ্কারের মতো ঘটনাও ঘটতে পারে। বিশেষ করে আমরা প্রায়শই লক্ষ্য করি যে কুয়েতের প্রবাসী অধ্যুষিত অঞ্চলগুলোতে আমাদের অনেক প্রবাসী ভাই বোন এগুলো বিক্রি করে থাকে, এটা সম্পূর্ণ নিষিদ্ধ। আবার অনেকেই যে এক্সপায়ার ডেট প্রোডাক্টগুলো রয়েছে, সাধারণত রেশনের মালের ডেট শেষ হয়ে গেছে স্টিকার লাগিয়ে বিক্রি করে, অথবা সেটা মুছে দিয়ে নতুন করে একটি স্টিকার লাগায় সেটা বিক্রি করে। মনে রাখবেন খাওয়ার প্রোডাক্টগুলো সাধারণত এক্সপায়ার ডেটের পরে আর ব্যবহার করা ঠিক না। আমরা অনেক প্রবাসী ভাই বোন টাকা সেভ করার জন্য এটা করে থাকি। মনে রাখবেন আপনি হয়তো দুই দিনা সেভ করছেন, পাঁচ দিনা সেভ করছেন, কিন্তু তার বিনিময়ে আপনি বড় একটি সমস্যার মোকাবেলা করতে হতে পারে আপনাকে ভবিষ্যতে, বা আপনি নানা ধরনের অসুস্থতা যেটা অ্যালার্জিজনিত, হাঁচি কাশি, শ্বাসকষ্ট সহ আরও বিভিন্ন ঘটনা যেটা ক্যান্সারের মতো রোগও হতে পারে। অবশ্যই খাওয়ারের ব্যাপার বা খাওয়ার প্রোডাক্ট কেনার ব্যাপারে আমাদেরকে অতিরিক্ত সতর্ক হতে হবে। বিশেষ করে বড় মসজিদের সামনে যেটা জিলিবাল শেখ হাসাবিয়াতে এবং টোটাল কুয়েতের বিভিন্ন যেটা পাবলিক সম্পূর্ণ প্লেসগুলো, জামিয়াগুলোর সামনে অথবা সাবরার পাশে যে দোকানগুলো দিয়ে থাকে, যেটা হকাররা করে থাকে বা এরা এই কার্যক্রমের সাথে যুক্ত, সেখানে এই চাউল, দুধ, আটা, ময়দা, চিনি এগুলো পাওয়া যায়। আর সেখান থেকে আমরা সস্তাতে কিনে থাকি। মনে রাখবেন সস্তাতে কিনে গিয়ে কিনতে গেলে আপনি আবার বিপদে পড়তে পারেন, কারণ আপনি প্রোডাক্ট ডেট চেক করেন না বা আপনি হিসাব করতেছেন এগুলোর আবার এক্সপায়ার ডেট হয় নাকি। আশা করি ক্লিয়ার বুঝতে পেরেছেন। প্রথমত হচ্ছে যে আপনি রেশন বা ভর্তুকিযুক্ত কোনো দুধ বা কোনো প্রোডাক্টই দেশে নিতে পারবেন না, এই ব্যাপারে সতর্ক থাকবেন। দ্বিতীয়ত হচ্ছে এটা কুয়েতে ব্যবহার করাও নিষিদ্ধ, এটা শুধুমাত্র নাগরিকদের জন্য। এবং তৃতীয়টি হচ্ছে অনেকেই এটা আবার রিপ্যাক প্যাকেট পরিবর্তন করে বিভিন্ন নামে মার্কেটগুলোতে বিভিন্ন বাজারে বিক্রি করে থাকে, সেটাও নিষিদ্ধ। যারা এই অভিযানে আটক হয়েছে তাদেরকে কুয়েতের আইন অনুযায়ী ব্যবস্থা নেওয়া হবে। একইভাবে যারা ভবিষ্যতে আটক হবে তাদের বিরুদ্ধেও সেম ব্যবস্থা নেবে। আশাবাদী এই গুরুত্বপূর্ণ তথ্য ইনফরমেশনগুলো সবাই সবার সাথে শেয়ার করবেন। যারা নতুন করে প্রবেশ করছেন তারা অবগত হবে এবং বুঝতে পারবে। প্রবাস জীবনে আপনি নিরাপদ এবং সেফ থাকতে হলে অবশ্যই আপনাকে আইন মেনে চলতে হবে।